কলেজের প্রথম দিনেই এই ছেলেটা তার সিনিয়রদের র্যাগিংয়ের পাল্লায় পড়ে যায়, যেখানে সে তার থেকেও দুই বছরের সিনিয়র একটা মেয়েকে প্রপোজ করে বসে। অবশ্য মেয়েটাও বুঝতে পারে যে তাকে জোর করে পাঠানো হয়েছে, তাই সেও ছেলেটার পরিস্থিতিতে অ্যাপ্রিসিয়েট করে। কিন্তু কে জানতো ভবিষ্যতে এই সিনিয়র মেয়েটাই তার জীবনে এমনভাবে এন্ট্রি নিতে চলেছে যে কলেজের প্রত্যেকটা পোলাপান তাতে হিংসা করতে শুরু করবে। আজকে সেই সিনেমার গল্পটাই বলতে চলেছি। সিনেমার নাম হলো রাউডি বয়েজ। হয়তো ফেসবুক অথবা ইনস্টাগ্রামে আপনি সিনেমার কয়েকটা দৃশ্য দেখেছেন, তাই আজকে সম্পূর্ণ গল্পটাই আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে চলুন ডুব দেওয়া যাক আজকের Golper Govire। গল্পের শুরুতে আমরা দুটো কলেজ দেখতে পাই, একটা হলো বিএমসি মেডিকেল কলেজ, অন্যটি এলআইটি ইঞ্জিনিয়ারিং কলেজ। কলেজ দুটো একে অপরের মুখোমুখি। আর শুরুতেই কলেজ দুটো দেখিয়ে দেওয়ার কারণ তো বুঝতেই পারছেন, গল্পের অনেকটা অংশ জুড়েই থাকতে চলেছে এই দুটো কলেজ। কারণ এই দুটো কলেজ একে অপরের এমন শত্রু যা আপনি সামনেই দেখতে চলেছেন, দেখতে থাকুন। ইঞ্জিনিয়ারিং কলেজের কয়েকটা স্টুডেন্ট ক্যাম্পাসের বাইরে দাঁড়িয়ে চা খাচ্ছিল। তখন তারা দূরে একটা মেয়েকে দেখতে পায়। তাদের মধ্যে একজন বলে ওঠে, এই মেয়েকে তো কখনো আমাদের ক্যাম্পাসে দেখিনি, মেডিকেল কলেজের স্টুডেন্ট মনে হয়, যা তো গিয়ে একবার চেক করে আয়। একটা ছেলে মেয়েটার চারপাশে খারাপ নজর দিয়ে ঘুরতে থাকে। আসলে মেয়েটা তার এক বন্ধুর সাথে দেখা করতে এসেছিল এখানে, কিন্তু এই ছেলেরা উল্টো তাকে র্যাগিং করতে শুরু করে। এটা জেনেও যে এই মেয়েটা তাদের কলেজের নয়। তারা সেই মেয়েটার আইডি কার্ড নিয়ে দেখতে পায় মেয়েটা আসলেও মেডিকেল কলেজের স্টুডেন্ট। এক পর্যায়ে র্যাগিং সহ্য করতে না পেরে মেয়েটা কান্না করে দেয় এবং নিজের কলেজের দিকে চলে যায়। গিয়ে মেয়েটা তার ফ্রেন্ডসদের এই র্যাগিং এর কথা জানায়, যা শুনে মেডিকেল কলেজের কিছু স্টুডেন্টস ইঞ্জিনিয়ারিং কলেজের ভিতরে ঢুকে পড়ে। আর এক পর্যায়ে ঘটনা হাতাহাতিতে রূপ নেবে, তখন তাদের মধ্যে থাকা একটা স্টুডেন্ট এসে বলে, কি হয়েছে রে? যার কারণে তারা বলে ওঠে, তোদের কলেজের স্টুডেন্টরা আমাদের মেয়েদেরকে র্যাগিং করেছে, এখন তোরা গিয়ে ওই মেয়েটার কাছে সরি বলে আসবি। কিন্তু তখনই র্যাগিং যারা করেছে তাদের লিডার এসে উল্টো সবাইকে থামিয়ে দেয়। ভার্সিটি গেট বন্ধ করে দেওয়া হয়, আর উল্টো যারা নিজেদের ভার্সিটির মেয়েদের জন্য প্রোটেস্ট করতে এসেছিল তাদের সবাইকে একদম শাড়ি চুড়ি পরিয়ে নাচিয়ে ছাড়ে। এই হলো দুই কলেজের অবস্থা, বুঝতেই পারছেন তাদের মধ্যে শত্রুতা আসলে কেমন পর্যায়ে। অপরদিকে এই ছেলেটা হলো আমাদের সিনেমার হিরো। গতকাল যে ইঞ্জিনিয়ারিং কলেজের ঝামেলা দেখলাম, আমাদের হিরো সেই কলেজেই এবার নতুন অ্যাডমিশন নিয়েছে। তার নাম অক্ষয়। সে তার বন্ধু যাদবকে নিয়ে পার্টিতে ঢুকে পড়ে। অক্ষয় সম্পর্কে বলতে গেলে তার ক্যারিয়ারে বা দরকারি কোনো বিষয়ের উপর ফোকাস করতে সে পারে না, তবে ছোট থেকেই মিউজিক আর গিটারের প্রতি তার আলাদা একটা ভালো লাগা আছে। তার জীবনের একটাই লক্ষ্য, সে গিটারিস্ট হবে। তারপর এদিকে অক্ষয়ের বাসায় তার প্রতিবেশীরা এসেছে, কারণ ছেলে তাদের ইঞ্জিনিয়ারিং পড়া শুরু করেছে, সবাই তাকে দোয়া করতে এসেছে। কিন্তু অক্ষয় তো এখন বাড়িতে নেই, সে তো কোথায় যেন এক পার্টিতে তার বান্ধবীর সাথে ট্রুথ আর ডেয়ার খেলছে। আর তার বাবা একের পর এক তাকে কল দিচ্ছে, কিন্তু সে বারবার কল কেটে দিচ্ছিল। এক পর্যায়ে অক্ষয়ের পালা আসে, যাকে জিজ্ঞাসা করা হয়, কি নিবি রে, ট্রুথ নাকি ডেয়ার? তখন সে সাহস দেখিয়ে বলে, আরে আমি তো ডেয়ারই নেই সব সময়। যার পরে সে একটা আন্ডারওয়্যার পরে সোজা তার বাসায় মেহমানদের সামনে চলে আসে, কারণ এটাই ছিল তার ডেয়ার। তার বান্ধবীরা জানতো যে তার বাসায় আজকে মেহমান আসছে। তার এই অবস্থার কথা জানতে চাইলে সে তার বাবাকে বলে, বাবা বান্ধবীরা প্যান্ট রেখে দিয়েছে। ভাবুন একবার তার অবস্থাটা। এই হলো তার নিত্যদিনকার কাজকর্ম। তাছাড়া মোট কথা সে তার ভার্সিটি যাবে না, সারাদিন বন্ধু বান্ধব, পার্টি আর মেয়েদের নিয়ে পড়ে থাকবে, এটাই সে চায়। কিন্তু বাবার জোরাজুরির কারণে পরদিন সে ভার্সিটি যেতে রাজি হয়। আর সত্যি বলতে অক্ষয় নামটা উচ্চারণ করতে একটু উইয়ার্ড লাগে, তাই ভারতীয় ভাষায় যেমনটা উচ্চারণ হয় আকশে, তো আমি আকশে বলেই ডাকবো তাকে। যাত্রাপথে ট্রাফিক জ্যামে আটকে থাকা অবস্থায় আকশায় এর নজর পড়ে বাসে থাকা এক মেয়ের দিকে। প্রথম দেখায় তার এলোমেলো চুল, কপালের মাঝখানে ছোট্ট কালো টিপ, কথা বলার ধরন সবকিছু দেখে মনে হচ্ছিল তার বোধহয় প্রথম প্রেম হয়ে গেল, ওই যে লাভ এট ফার্স্ট সাইট বলে যাকে। ট্রাফিক ছাড়ার ফলে তারা কিছুতেই বাসের সাথে থাকতে পারছিল না। এক পর্যায়ে সে বাইক থেকে নেমে ওই বাসে উঠে পড়ে। মেয়েটাকে ফলো করতে করতে যেই না সে কলেজের ভেতরে ঢুকতে যাবে, তখনই এক সিনিয়র তাকে ডাক দিয়ে বলে, ওই যে মেয়েটাকে দেখতে পাচ্ছিস, মেয়েটাকে চিঠিটা দিয়ে আয়। মানে এতক্ষণ আকশায় যেই মেয়েটার প্রেমে হাবুডুবু খাচ্ছিল সেই মেয়েটা। এই সুযোগে সে তাদেরকে জিজ্ঞাসা করে, আচ্ছা ভাইয়া ওই মেয়েটার নাম কি? তখন সিনিয়ররা বলে, আবে ওই মেয়েটা তোর থেকে সিনিয়র, ম্যাডাম বলে ডাকবে, কাভেয়া ম্যাডাম। আচ্ছা কাভেয়া ম্যাডাম, ঠিক আছে। এই চিঠিতে কি আছে? আরে এটা একটা লাভ লেটার, যা গিয়ে দিয়ে আয়। লাভ লেটার শুনে আকশে তাদেরকে thank you বলে দৌড়ে ওই চিঠিটা দিতে চলে যায়। হ্যালো কাভিয়া, এই নাও। কাভিয়া জিজ্ঞাসা করে কি এটা? আকশয় কোনো কিছু না ভেবেই বলে ফেলে লাভ লেটার। যা শুনে কাভিয়া কি বলবে কিছু বুঝতে পারে না। তাছাড়াও এখানে র্যাগিং টাইপের এই বিষয় চলে, তো জুনিয়র ছেলে হয়তোবা র্যাগিং এর পাল্লায় পড়েছে এই ভেবে কাভিয়া বিষয়টা মানিয়ে নেয়। তারপর আমরা আরও একটা ক্যারেক্টারের সাথে পরিচিত হই। এই ছেলেটার নাম বিক্রম। সে কাভিয়ার ক্লাসমেট। কলেজের প্রথম দিন থেকেই সে কাভিয়াকে খুব পছন্দ করে, কিন্তু কখনো বলতে পারেনি। ভালোবাসা প্রকাশ করতে না পারলে কি হবে, কেউ যদি কাভিয়ার কাছে আসে কিংবা কাছাকাছি আসার চেষ্টা করে তাহলে তাকে মেরে একদম হাড়গোড় ভেঙে দেয়। কাভিয়াকে লাভ লেটার দিতে দেখে রেগে মেগে সে আকশয়কে জিজ্ঞাসা করে, কোন ইয়ারে পড়িস? আকশয় উত্তর দেয়, ফার্স্ট ইয়ার। ঠিক আছে, ভালো করে মন দিয়ে পড়াশোনা কর, আর ফার্স্ট ইয়ারের ক্লাস দুই তলার ডান দিকে। এই বলে তারা এখান থেকে চলে যেতে নিলে আকশয় তাদেরকে আবার ডেকে জিজ্ঞাসা করে, কম্পিউটার সায়েন্সের ক্লাসও কি দুই তলায়? কম্পিউটার সায়েন্সের কথা শুনে তারা দৌড়ে এসে আকশয়ের ব্যাগ চেক করা শুরু করে, যেখানে তারা এলআইটি ইঞ্জিনিয়ারিং কলেজের অ্যাডমিশন পেপার দেখতে পায়। আসলে এটা আকশয়ের কলেজ না, তার ক্লাস হলো পাশের কলেজে, ইঞ্জিনিয়ারিং কলেজে। সে বুঝতেই পারেনি কাভিয়ার পিছু করতে করতে সে কখন মেডিকেল কলেজের ভেতরে ঢুকে গেছে। আর এই দুই কলেজের শত্রুতা সম্পর্কে তো আমরা আগে থেকেই জানতাম, যেহেতু কিছুদিন আগে মেডিকেল কলেজের ছাত্রদের সেইভাবে শাড়ি পরিয়ে ইঞ্জিনিয়ারিং কলেজের ছেলেরা নাচিয়ে ছেড়েছিল, তাই এমনিতেও ইঞ্জিনিয়ারিং কলেজের ওপর তাদের রাগ আগে থেকে আরও বেশি হয়ে গিয়েছে। তার প্রতিশোধ নেওয়ার জন্য আকশয়কে তারা তাদের ক্যাম্পাসের বাইরে একটা মাঠে নিয়ে যায়। এদিকে যাদব এবং তার বন্ধুরা ক্যাম্পাসের চারপাশ দিয়ে ড্রোন উড়াচ্ছিল। তখন তারা দেখতে পায় মেডিকেল কলেজ স্টুডেন্টসরা কাকে যেন মারছে। ড্রোন তাদের সামনে নিয়ে দেখতে গেলে যাদব আকশয়কে চিনতে পেরে বলে, আরে এ তো আমার বন্ধু, আজকে তার ফার্স্ট ডে ছিল, ওখানে কেন গিয়েছে বলটটা? আকশয়কে বাঁচানোর জন্য কলেজ থেকে সে দলবল নিয়ে বেরিয়ে পড়ে। তখন সেখানে দুপক্ষের মধ্যে ব্যাপক দাঙ্গা শুরু হয়। এক পর্যায়ে যা থামানোর জন্য পুলিশও চলে আসে। এমনকি সেদিন বাসায় আসতেই আকশয় দেখতে পায় তাদের দাঙ্গার নিউজ তার বাবা টিভিতে বসে বসে দেখছে, যেখানে আকশয় একটা বাসের ওপর দাঁড়িয়ে তাদের কলেজের পতাকা উড়াচ্ছে।
আকশাইকে দেখে তার বাবা বলে ওঠে, এসব করার জন্য তোকে কলেজে পাঠিয়েছি। এর উত্তরে আকশাই বলে, আপনি তো চাইতেন আমি একদিন বড় হই, সবাই আমাকে চিনুক, আজ টিভিতে দেখুক সবাই আমাকে নিউজ করেছে আমাকে নিয়ে, আমি ভাইরাল হয়ে গেছি। কিছুদিন পর কলেজে একটা অ্যানাউন্সমেন্ট করা হয়। প্রতি বছরের মতো এবারও লেট নাইট একটা পার্টি করা হয়েছে কলেজের পক্ষ থেকে। এই পার্টিতে জয়েন করার জন্য তিনটা শর্ত হয়েছে। সিনিয়র্সদের মধ্যে একজন জানায়, প্রথমটি হলো এই পার্টিতে আসতে হলে দুই হাজার টাকা এন্ট্রি ফি দিতে হবে, দ্বিতীয়টি হলো সবাইকে কোট পরে আসতে হবে এবং তৃতীয়টি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই পার্টিটি কেবলমাত্র কাপলদের জন্য প্রযোজ্য, সবাই তাদের নিজ গার্লফ্রেন্ড এবং বয়ফ্রেন্ডের সাথে করেই এই পার্টিতে আসবে। আকশাই তখন ওই সিনিয়রকে গিয়ে বলে, আমি কি মেডিকেল কলেজের স্টুডেন্ট নিয়ে আসতে পারবো? এই শুনে তো সেই সিনিয়র অনেক অবাক হয়ে যায়, বলে, সত্যি তুমি মেডিকেল কলেজের স্টুডেন্ট নিয়ে আসবে? এই পার্টির ইতিহাসে কেউ কখনো মেডিকেল কলেজের স্টুডেন্ট নিয়ে আসতে পারেনি, যদি তুমি পারো তাহলে তোমার এন্ট্রি ফি মাফ। এই শুনে আকশাই বলে ওঠে, thank you ভাই, thank you, আমি তাহলে মেডিকেল কলেজের মেয়েকে নিয়েই আসবো। তাই কাভিয়ার সাথে দেখা করার জন্য আকশাই জাস্ট সুযোগ খুঁজছিল। এক সকালবেলা তার এক বন্ধু তাকে কল করে বলে, তাড়াতাড়ি পার্কে চলে আয়, এখানে মেডিকেল কলেজের স্টুডেন্টসরা ব্লাড কালেক্ট ক্যাম্পেইন করতে এসেছে, কাভিয়াও এখানে আছে। আর কাভিয়ার কথা শুনতেই পলকেই সে পার্কে চলে আসে। সদ্য ফোটা একটা গোলাপ নিয়ে কাভিয়ার দিকে দিয়ে বলে, এই নাও সুন্দর পরীর জন্য সুন্দর একটা ফুল। এই বলে সে রক্ত দেওয়ার জন্য বেডে শুয়ে পড়ে। তার আশেপাশে ঘটে যাওয়া কোনো কিছুই তার চোখে লাগছে না, সে কেবলমাত্র কাভিয়াকেই দেখতে পাচ্ছে। কাভিয়া সামনে থাকলে যেন তার চোখের পলক পড়তেই চায় না। কিছুক্ষণ পর আকশাই বলে ওঠে, তোমার এই কাজল কালো চোখ দেখলেই আমার বা পাশের ধুকপুকানিটা আরও বেড়ে যায়। আর হঠাৎ এমন কথা শুনে কাভিয়া হেসে দেয়। সে তো তার জুনিয়র, মজা করে বলছে হয়তোবা। কাভিয়ার হাসি দেখে আকশাই বলে, এভাবে হাসবেন না প্লিজ, এভাবে হাসতে থাকলে আমার হার্ট অ্যাটাক হবে, বিশ্বাস না হলে শুনে দেখুন। এই বলে সে কাভিয়ার কাছে থাকা স্টেথোস্কোপ নিয়ে নিজের বুকে ধরে বসে। কিন্তু কাভিয়া এসব মাথায় না নিয়ে বলে, আমরা যখন ব্লাড ডোনেট করি তখন স্বাভাবিকভাবে আমাদের হার্টবিট কিছুটা বেড়ে যায়, তো মজা করো না, তাছাড়াও তোমার ঝামেলা জড়াতে অনেক ভালো লাগে তাই না? আকশাই কিছুটা অবাক হয়ে বলে, তুমি কিভাবে জানলে? সে বলে, কলেজের দাঙ্গা করে বাসের উপরে উঠে পতাকা ওড়ানো কোনো স্বাভাবিক লোকের কাজ না। আকশাই কাভিয়াকে বলে, আপনি হয়তো জানেন না, ওই দিনের কথা মনে আছে আপনাকে আমি লাভ লেটার দিয়েছিলাম, দাঙ্গাটা সে কারণেই লেগেছিল। কাভিয়ার কথা হলো, তাই নাকি? তারপর সে তার হাতে একটা বল দিয়ে এটাকে পুশ করতে বলে সেখান থেকে চলে যায়। রক্ত দেওয়ার পর আকশাই কাভিয়াকে বলে, আমাদের কলেজ থেকে একটা পার্টি রাখা হয়েছে, তুমি সেখানে আমার পার্টনার হবে। সে এর কথার কোনো উত্তর দেয় না। যাওয়ার সময় আকশাইয়ের আনা সেই গোলাপ ফুলটি সে নিজের কাছেই রেখে দেয়। কাভিয়ার কাছে কোনো উত্তর না পেয়ে সে তার বন্ধুর ড্রোন দিয়ে তার সাথে যোগাযোগ করার চেষ্টা করে, যা দেখে কাভিয়া তাকে বলে দেয়, এইসব ড্রোন কিংবা কলে না, যদি তাদের কলেজে এসে সামনাসামনি তাকে রিকোয়েস্ট করতে পারে তাহলেই সে তার পার্টিতে যাবে। এরপর কোনো কথা না শুনে সে কলটি কেটে দেয়। আসলে কাভিয়া ভাবছে যেই পরিমাণ মার সে খেয়েছিল এরপর হয়তোবা তার কলেজে সে আসার সাহস পাবে না আর তাকে বিরক্তও করবে না। এখন যদি কাভিয়াকে পার্টিতে আনতে হয় তাহলে যে কোনো মূল্যে তাকে মেডিকেল কলেজে ঢুকতেই হবে। সেদিন আবার তাদের হোলি ছিল, তো হোলি হওয়ার কারণে আকশাই এবং তার বন্ধু যাদব তাদের চেহারায় রং মেখে কলেজের পিছনের দেওয়াল ডেঙে ভিতরে প্রবেশ করে, কাভিয়ার কাছে যাওয়ার চেষ্টা করে, কিন্তু বিক্রম নামের সেই ছেলেটা একদম কাভিয়ার সাথে আঠার মতো লেগেছিল। যাদব কোনোভাবেই সবার অ্যাটেনশন অন্যদিকে নিতেই আকশাই কাভিয়াকে নিয়ে বলে, তোমার কথা মতো আমি কলেজে এসে রিকোয়েস্ট করছি, যাবে আমার সাথে? তখন কাভিয়া বলে, এভাবে লুকিয়ে লুকিয়ে বললে তো হবে না, সবার সামনে বুক ফুলিয়ে আসতে হবে, তাহলে আমি যেতে পারি।
এখন তুমি এখান থেকে চলে যাও। এবার কাভিয়া রাজি না হওয়ায় আকশাই কিছুটা চিন্তায় পড়ে যায়। তখন সে দেখতে পায় মেডিকেল কলেজের মধ্যে একটা কনসার্ট আয়োজন করা হয়েছে, যেখানে নতুন ব্যান্ডরা তাদের গান গাইতে পারবে। আর এমনিতেও আকশাইয়ের এইসব গান বাজনার প্রতি একটু আগে থেকেই ভালোই লোভ ছিল। এমনিতেও ছোটবেলা থেকে সে গিটারিস্ট হতে চায়, মাঝে মাঝেই টুকটাক অন্যান্য জায়গায় সে গিটার বাজায়। তখনই আকশাইয়ের মাথায় একটা আইডিয়া চলে আসে, যেহেতু কাভিয়া তাকে বলেছে কলেজের সবার সামনে তাকে পার্টিতে যাওয়ার জন্য রিকোয়েস্ট করতে হবে, তাই সে গানের মধ্যে পার্টির কথা কাভিয়াকে বলবে। প্ল্যান অনুযায়ী তারা কনসার্টে গান গায়, কিন্তু তারা যেই গান গাইতে শুরু করে তার কোনো আগামাথা কিচ্ছু নাই। উল্টো এই অদ্ভুত লিরিক্স শুনে সব স্টুডেন্টসরা হাসাহাসি করতে শুরু করে। কিছুক্ষণ পর সেখানে বিক্রমদের আসতে দেখে তারা কনসার্টের গান বাজনা সব ফেলে সেখান থেকে পালিয়ে যায়, নাহলে মার খেতে হবে। তারপর চলে আসে ছয় তারিখ, অর্থাৎ পার্টি নাইট। সে এবং তার বন্ধু রিসর্টের গেটে কাভিয়া এবং তার বান্ধবীর জন্য ওয়েট করছিল, কারণ ওই ঘটনায় কাভিয়াকে সে জানিয়েছিল, যাই হয়ে যাক আমি তোমার কথা রেখেছি, আমি সেদিন তোমার জন্য অপেক্ষা করব, তাই তোমাকে আসতেই হবে। সেদিন সবাই তাদের পার্টনারদের নিয়ে ভেতরে ঢুকে গেলেও আকশয় আর তার বন্ধু ঢুকতে পারছিল না। এক পর্যায়ে তারা হতাশ হয়ে সেখান থেকে চলে যেতেই লাগে, তখনই তাদেরকে অবাক করে সেখানে কাভিয়া তার এক বান্ধবীকে নিয়ে চলে আসে। কাভিয়া ও আকশয় একসাথে কথা বলতে বলতে ভিতরে প্রবেশ করে। আকশয় তাকে বলে, আমি জানতাম তুমি আসবে। উত্তরে কাভিয়া বলে, বেশি এক্সাইটেড হওয়ার কোনো কারণ নেই, ভাবলাম ছেলেটা আমার জন্য এত কষ্ট করলো তাই এসেছি। পার্টিতে তারা নিজেদের মধ্যে অনেকটা সময় কাটায়, দুজনে সেখানে একে অপরের সম্পর্কে অনেক কিছুই জানতে শুরু করে। পরদিন বিক্রম, ওই যে সেই ছেলেটা যে সবসময় কাভিয়ার পিছে পিছে ঘুরে, ক্যান্টিনে নাস্তা করা অবস্থায় গতকালকের তোলা যাদব ও কাভিয়ার বান্ধবীর কিছু ছবি ইনস্টাগ্রামে দেখতে পায়। সে জানতে পারে কাভিয়া সেখানে আকশয়ের সাথেই ছিল, যা দেখে সে কাভিয়ার ফ্রেন্ডের কাছে যায় এবং তার ফোন থেকে যাদবকে মেসেজ করে, কফি ডেটে যাওয়ার জন্য জিজ্ঞাসা করে। ডেটের কথা শুনে যাদব তো একদম এক্সাইটেড হয়ে হ্যাঁ বলে দেয়। ক্যাফেতে বসার কিছুক্ষণের মধ্যেই বিক্রম এবং তার বন্ধুরা তাদেরকে ঘিরে নেয়, যা দেখে মনে হচ্ছিল যাদবের অবস্থা আজ খুবই খারাপ হতে চলেছে। কিন্তু তখনই আমরা দেখতে পাই যাদব সেখানে একা আসেনি, সঙ্গে তার সকল বন্ধুদের নিয়ে এসেছে। আসলে কাভিয়ার সেই বান্ধবী যাদবকে আগে থেকেই সাবধান করেছিল, কারণ সেই ঘটনার পর থেকে তারা বন্ধুর মতোই হয়ে গিয়েছিল। ব্যাপারটা হাতাহাতির পর্যায়ে চলে গেলে তৎক্ষণাৎ সেখানে আবার পুলিশ চলে আসে। সেদিন রাতে আকশায় কাভিয়ার সাথে কথা বলার জন্য তাকে কল করে, কিন্তু বারবার ফোনের সুইচ অফ থাকার কারণে সে তার বান্ধবী শ্রুতিকে কল করে আর কাভিয়াকে দিতে বলে। শ্রুতি তাদেরকে জানায় মেডিকেল ক্যাম্পের কারণে নাকি কাভিয়া তামিলনাড়ু গিয়েছে, তবে কবে ফিরবে কিছু বলা যায় না। গতবার যখন গিয়েছিল পনেরো দিন পর ফিরেছিল। আর আজকে কাভিয়ার সাথে কথা না বলতে পেরে তার যেন শান্তিই হচ্ছিল না, আর তার পক্ষে এতদিন অপেক্ষা করে থাকাটাও সম্ভব ছিল না। তাই আজ রাতেই সে তামিলনাড়ুর উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। হায়দ্রাবাদ থেকে ট্রেনে করে চেন্নাই, আর চেন্নাই থেকে বাসে করে সবুজ পাহাড়ের মাঝে কেটে রাখা অপরূপ সুন্দর সেই তামিলনাড়ু, যেখানে চোখ যত দূর যাবে শুধু সবুজ আর সবুজ। গ্রামের মানুষদের জিজ্ঞাসা করে করে আকশাই মেডিকেল ক্যাম্প পর্যন্ত পৌঁছে যায়, যেখানে কাভিয়াকে দেখে সে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। কাভিয়াও আকশাইকে দেখে খুব অবাক হয়, তাকে জিজ্ঞাসা করে, তুমি এখানে কিভাবে এলে? আকশাই বলে, গুগল মামাকে জিজ্ঞাসা করেছিলাম পৃথিবীর সব থেকে সুন্দর মেয়ে কোথায় থাকে, আমাকে এখানে নিয়ে আসলো, আমি কি করব? কাভিয়া কিছুটা হেসে দিয়ে বলে, ভেরি ফানি, মানুষকে তো ভালোই হাসাতে পারো। আকশাই ও কাভিয়া একসাথে হাঁটতে হাঁটতে নানান কথা বলে। তারা তো সেদিনই খুব ভালো বন্ধুর মতো হয়ে গিয়েছিল।
আর আজকের এই ঘটনায় সেই সম্পর্কটা আরও বাড়তে শুরু করে, তাদের ফ্রেন্ডলি ভাবটা আরও গভীর হতে শুরু করে। তবে কাভিয়া তাকে অদ্ভুত এক কথা জিজ্ঞাসা করে, বলে তুমি কে আসলে বলো তো? আকশাই এই প্রশ্নের মাথা মুন্ডু কিচ্ছু বুঝতে পারে না। এক পর্যায়ে আকশাইয়ের হাতের সাথে কাভিয়ার হাতের একটু ছোঁয়া লাগতেই আকশাই কাভিয়াকে খুবই রোমান্টিকভাবে বলতে শুরু করে, তোমার হাতের স্পর্শ আমার কেমন যেন ফিল করায়, মনে হয় যেন কত বছরের পরিচিতি। তখন কাভিয়া একজন মেডিকেল স্টুডেন্টদের মতোই বলে ওঠে, আরে এগুলো আমাদের স্নায়ুর রিয়াকশন, আসলেই তো মেডিকেল স্টুডেন্ট না, এমনই বলার কথা। এক পর্যায়ে কাভিয়া আকশাইকে তার নিজের সম্পর্কে বলতে বলে। আকশাই বলে, আমি নিজের ব্যাপারে যতটুকু জানি তার থেকে বেশি তোমার ব্যাপারেই জানি। জানতে চেয়ে কাভিয়া জিজ্ঞাসা করে, কি জানো আমার ব্যাপারে? সে বলে, তুমি অনেক স্ট্রং, ইন্ডিপেন্ডেন্ট, সব কিছুতে সিরিয়াস থাকো, আর যখন তুমি অন্যের হেল্প করো তখন তুমি অনেক বেশি হ্যাপি ফিল করো, তাই না? আর যখন তুমি অনেক খুশি থাকো তখন তোমার চোখের পাতা অনেক দ্রুত পড়ে, যেমনটা এখন হচ্ছে। সেখানে এভাবেই কয়েকটা দিন পার হয়। ধীরে ধীরে তারা একে অপরকে একসেপ্ট করতে শুরু করেছে। আর সেই ঘটনায় আবারও সেখানে কাভিয়ার সাথে তার কিছু ছবি কাভিয়ার অন্য কিছু বান্ধবীদের মাধ্যমে বিক্রমের কাছ পর্যন্ত পৌঁছে যায়। তাদের আজকে ফেরার কথা জানতে পেরে বিক্রম আকশাইকে মারার জন্য স্টেশনে যায়, আর ঝামেলা বুঝতে পেরে আকশাই কোনো মতো সেদিন পালিয়ে যায়। তারপর এভাবেই আরও বেশ কিছুদিন কেটে যায়। সামনেই মেডিকেল কলেজের অ্যানুয়াল ফেস্টিভ্যাল, যেখানে কাভিয়া পারফর্ম করবে। আকশাই সিদ্ধান্ত নেয় ডান্স পারফরমেন্সের পর সে কাভিয়াকে প্রপোজ করবে। আবার এদিকে বিক্রমও কাভিয়ার জন্য একটা ডায়মন্ডের রিং তৈরি করে রাখে। কাভিয়ার পারফরমেন্স শেষ হওয়ার পর স্টেজের মাঝখানে সবার সামনে সে তাকে প্রপোজ করবে। মানে অ্যানুয়াল ফেস্টিভ্যাল উপলক্ষে মেডিকেল কলেজের সিকিউরিটি তখন আরও বাড়িয়ে দেওয়া হয়েছে, যাতে কোনোভাবেই ইঞ্জিনিয়ারিং কলেজের কোনো স্টুডেন্ট ভেতরে প্রবেশ করতে না পারে। কিন্তু আকশাই তাদের চেয়ে আরও এক লেভেল উপর দিয়ে যাচ্ছিল। সে সিকিউরিটি গার্ডের বেশ ধরেই ভিতরে প্রবেশ করে, তবে সবার চোখ ফাঁকি দিয়েও বিক্রমের চোখ এড়ানো তার পক্ষে সম্ভব হয় না। সে তাকে চারদিক থেকে আটকে ফেলে। এক পর্যায়ে তাকে প্লেগ্রাউন্ডে নিয়ে লোহার রড দিয়ে পেটাতে শুরু করে। রক্তাক্ত করে আকশাইকে প্রায় আধমরা করে ফেলে রেখে চলে যায়। যার পরবর্তীতে এই বিষয়টা জানতে পেরে কাভিয়া ও তার বান্ধবীরা মিলে একসময় তাকে উদ্ধার করে অপারেশন থিয়েটারে নিয়ে যায়। তার কাটা ফাটা সব জায়গায় দ্রুত চিকিৎসা করা হয়, তার গুরুতর চিকিৎসা করা হয় সেখানে। তবে মার খাওয়াটা তার জন্য ভালোই হয়, কারণ সামনের কিছুদিন তাকে কাভিয়ার মেডিকেল কলেজের বেডেই চিকিৎসা নিতে হবে। আর আকশাই নাকি এই হাসপাতালেই অ্যাডমিট আছে, এই শুনে বিক্রম আর তার বন্ধু বান্ধবরা আবারও ছুটে আসে। কাভিয়াকে জিজ্ঞাসা করে, ওর চিকিৎসা করছো কেন? তোমরা কি জানো না এই ছেলেটা ইঞ্জিনিয়ারিং কলেজে পড়ে? এর জবাবে শ্রুতি বলে ওঠে, আমরা ডাক্তার, আমাদের দায়িত্ব মানুষের জীবন বাঁচানো, কে কোন কলেজে পড়ে তা দেখা নয়। আর তোমরাই ওকে এভাবে মেরেছো তাই না? আমি সব জানি। তখন তারা বলে ওঠে, হ্যাঁ মেরেছি, কারণ ওরা আমাদের শত্রু। কাভিয়া তখন তাদের ওপর উল্টো রাগ হয়, বলে ওকে আমি বলেছিলাম কলেজে আসতে। আর সত্যি বলতে রিসেন্ট সেই সময়গুলোতে ধীরে ধীরে প্রত্যেকটা মুহূর্তে তাদের মধ্যে যে একটা না বলা সম্পর্ক তৈরি হয়েছিল সেটা আজকে কাভিয়া বেশ ভালো মতোই অনুভব করতে পারছে। বিক্রম আর তার সাথে বন্ধু বান্ধবরা তাদেরকে হুমকি দিতে শুরু করে, ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে কোনো ছেলে বা কোনো মেয়ে এই কলেজে ঢুকতে পারবে না, সেটা কারো বন্ধু হলেও না, কারো লাভার হলেও না। এমনকি সেখানেই আকশাইকে তারা আবারও মারার চিন্তা করে। কিন্তু কাভিয়া এবার এমন পরিমাণে রেগে ওঠে, সে বলে দেয়, এই কলেজের হোস্টেলে থেকে যেহেতু ওর সাথে আমি দেখা করতে পারবো না, তাই আমি আজকেই হোস্টেল ছেড়ে দেবো। আর এই সমস্ত কিছু বিক্রমকে খুবই রাগাতে শুরু করে। কিন্তু কাভিয়ার বাবা মা তার গ্রামের বাড়ি থাকে, সেটা অনেক দূরে শহর থেকে, তাই যেভাবেই হোক এখানে থাকার তার অন্য একটা ব্যবস্থা করতে হবে। সেখানে আকশায়ের বন্ধু বান্ধবরা সবকিছুর ব্যবস্থা করে দেয়। তার জন্য তারা একটা বাসা ভাড়ার ব্যবস্থা করে দেয়, আর সেই বাসা ভাড়া তারা প্রত্যেকে মিলে একসাথে দেবে। তাছাড়াও পরবর্তীতে কাভিয়ার সাথে আকশায়ের সম্পর্কটা এমন এক পর্যায়ে চলে যায় যে প্রায় সময়তেই আকশায় কাভিয়ার সাথেই থাকতে শুরু করে। তবে কাভিয়া সবসময় তাদের সম্পর্ক নিয়ে বেশ সাবধান থাকে। আজ অনেকগুলো দিন হয়ে যায়, আকশায় কাভিয়ার কাছে জাস্ট একটা কিস চাইছে, কিন্তু কাভিয়া এতটুকুও তাকে দেয় না। সে সবসময় বিষয়টা নিয়ে সাবধান থাকতেই চেষ্টা করে। এভাবে দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে যায়। কাভিয়া পুরোটা সময় তার লেখাপড়ায় মনোযোগ দিয়েছে, এমনকি তার সাথে থাকতে গিয়ে আকশাইকেও টুকটাক লেখাপড়া করতেই হয়। একদিন কলেজের বাহিরের চায়ের দোকানে বিক্রমের বন্ধুদের দেখে আকশায় ও তার বন্ধুরা মজা করতে শুরু করে। আকশায় চাওয়ালাকে বলে, আজকে কারো থেকে কোনো চায়ের বিল নিবা না, সবাই আমার শালা হয়, আজকের চা আমার তরফ থেকে। কিন্তু তারা বলে ওঠে, লাস্ট বারের মারের কথা মনে নেই তোর, শিক্ষা হয়নি? তখন আবারও মজা করে আকশায় বলে, এবারও ভেঙে দিলে সমস্যা হবে না, এখন আমার ঘরে পার্মানেন্ট ডাক্তার আছে। আর এতে তাদের কথার যুদ্ধ আরো কিছুক্ষণ চলে। এদিকে বিক্রমও রাগে ভিতর থেকে ফুঁসে উঠছিল, যে কোনো মূল্যে কাভিয়াকে হলে ফিরিয়ে আনতে হবে। রাতের বেলা যখন আকশায় ও কাভিয়া রাস্তা দিয়ে হাঁটছিল তখন ঝিমঝিম বৃষ্টি পড়তে শুরু করে। দুজনের মধ্যে খুবই রোমান্টিক কথাবার্তা হচ্ছিল। ঠিক তখনই সেখানে পুলিশ এসে হাজির হয় এবং কিছু না বলেই আকশায়কে স্টেশনে ধরে নিয়ে যায়। পিছে পিছে যখন কাভিয়া পুলিশ স্টেশনে যায়, সেখানে বিক্রমের বন্ধুদের দেখে ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়, এই কাজ বিক্রমের। সেখানে আকশায়কে তারা আরও এক দফা মারধর করে। কিছুক্ষণের মধ্যেই কাভিয়া হঠাৎ একজন লয়ার ডেকে আনে। আকশায়ের এই অবস্থা দেখে তার লয়ার বলে ওঠে, এটা নিয়ম বহির্ভূত, আপনি কখনো আমার ক্লায়েন্টকে এভাবে মারতে পারেন না, আমি আপনাদের বিরুদ্ধে অ্যাকশন নেব। মারার কারণ হিসেবে তারা পাবলিক প্লেসে কিস করাকে সামনে আনে, যা তারা করেনি, তারা বলছে করেনি, কিন্তু কেউ তার কথা শুনতে চায় না। এক সময় এই ঘটনাকে আরও পেঁচানো হয়, তাই বিরক্ত হয়ে এবার কাভিয়া পুলিশ স্টেশনে সবার সামনেই আকশায়কে একটা চুমু দিয়ে বসে। যা করবি করিস, এই বলে সবার মুখ বন্ধ করে আকশায়কে সে তার লয়ারের সাথে ফেরত নিয়ে যায়। আর এই কথা শুনে বিক্রম এবার ফুলে ফেপে একদম ফেটে যাওয়ার মতো অবস্থা হয়। এরপর থেকে কাভিয়া মাঝে মাঝেই তার ক্লাস ড্রপ দিতে শুরু করে। এখন বেশিরভাগ সময় আকশায়ের সাথে সময় কাটাতেই তার বেশি ভালো লাগে। তবে এতে করে তার লেখাপড়া খারাপের দিকে যাচ্ছিল। তবে কাভিয়া সবসময় আকশায়কে একটা শর্ত দিত, তার সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য তার শর্ত অনুযায়ী তাকে লেখাপড়া করতে হবে। তার অনেকগুলো দিন পার হয়। সেদিন তাদের এক্সামের রেজাল্ট দেওয়ার কথা ছিল। আকশায়ের দুই বন্ধু পরীক্ষায় নকল করেও চার সাবজেক্টে ফেল করেছে, আর আকশায় তিন সাবজেক্টে ফেল করেছে। আর আকশায় যেহেতু তিন সাবজেক্টে ফেল করেছে, তাই ডিসাইড হয় তাকে দুজনকে পার্টি করতে হবে, কারণ যে সব থেকে ভালো নাম্বার পাবে সে নাকি ফেল করাদের পার্টি দেবে। তখন কাভিয়া তার রেজাল্ট চেক করতে গিয়ে দেখতে পায় সে এক সাবজেক্টে ফেল করেছে। এদিকে যেটা সত্যি অবিশ্বাস্য ছিল, সে জানতো তার লেখাপড়া খারাপের দিকে যাচ্ছে, কিন্তু ফেল করবে এই বিষয়টা সে কখনোই বিশ্বাস করতে পারেনি। এদিকে আকশায় ও তার বন্ধুদের জন্য এটা কোনো বিষয় না হলেও কাভিয়ার জন্য অনেক কিছু। তারা সবাই পার্টি পার্টি করে চিয়ার আপ করছিল, বাকিরা বুঝতে পারছিল না যে এই একটা ফেল কাভিয়ার জন্য কতটা মানসিক বিপর্যয় ছিল। সে যে ভেতরে আকশায়ের সাথে সময় কাটানোটাকে এর জন্য দায়ী করছে সেটা কেউ বুঝতে পারেনি। তাই এক সময় তাদের পার্টি পার্টি শুনে সে রেগে ওঠে। রাগে সে তার ল্যাপটপের স্ক্রিনও ভেঙে ফেলে। সে নিজেকেই দোষারোপ করতে শুরু করে। আকশায়ের কারণে সে তার লেখাপড়ায় মনোযোগ হারিয়েছে, তাই এরপর থেকে সে আকশায়ের সাথে কথা বলা কমিয়ে দেয়। তারা একসাথে থাকে ঠিকই, কিন্তু আগের মতো সম্পর্কটা যেমন কিছুটা হালকা হতে শুরু করেছে, কারণ যে করেই হোক সামনের সেমিস্টারে তাকে আবারও নিজের পুরনো ফর্মে ফিরে আসতে হবে। হঠাৎ করে ক্লাসের সব থেকে ভালো স্টুডেন্ট এত খারাপ করবে এই বিষয়টা সে মেনে নিতে পারছিল না। ধীরে ধীরে সময় পার হতে শুরু করে আর তাদের মধ্যকার দূরত্বটাও কেমন যেন অজান্তেই বাড়তে শুরু করে। ঠিক এই সময়ে তাদের মধ্যে বিক্রম ঢুকে পড়ে। সে কাব্যার কাছে ক্ষমা চায়। সে আরও বলে, আমি ভয় পেয়ে গিয়েছিলাম দীপ্তির সাথে যেমনটা হয়েছিল তোমার সাথেও এমন কিছু যেন না হয়, এজন্য। আমি জানি না আকশায় কেমন ছেলে, এজন্যই তোমাকে সবসময় ওর থেকে দূরে থাকতে বলেছিলাম, তাই এত কিছু করেছি। তুমি যদি বলো আমি আকশায়ের কাছেও মাফ চাইতে পারি, কারণ আমার ধারণা ভুল ছিল। আমরা আমাদের সব ইগো দূরে সরিয়ে একসাথে পড়াশোনা করি। আর সত্যি বলতে বিক্রম লেখাপড়ার ক্ষেত্রে খুব ভালোই, তাই কাব্যাকে সে সাহায্য করতে চায়। কাব্যাকে সে বলে, শুনেছি তুমি এক্সামে ফেল করেছো, তুমি চাইলে আমি তোমাকে হেল্প করতে পারি। এদিকে আকশায় কোনোভাবেই বুঝতে পারছিল না কেন কাব্যা তাকে ইগনোর করছে। মূলত কাব্যা আকশায়ের ওপর কোনো প্রকার রাগ অথবা অভিমান রাখে না, সে শুধুমাত্র তার থেকে দূরে থাকতে চাইছে যেন পরীক্ষার সময় পর্যন্ত সে অন্তত মনোযোগ দিতে পারে। আকশায়কে সে বিষয়টা বুঝিয়েছিল, কিন্তু তাতে কোনো কাজ হয়নি, এজন্য সে চুপচাপ থাকে এখন। এদিকে কাব্যার রাগ ভাঙানোর জন্য আকশায়ের বন্ধু যাদব তাকে বলে, আমি তো জানি না দোষটা কার, কিন্তু এতটুকু জানি রিলেশনে সবসময় ছেলেকেই ক্ষমা চাইতে হয়, তাই যা গিয়ে ক্ষমা চা। আকশায় নানান উপায়ে কাব্যাকে সরি বলার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই বলতে পারছিল না। কিন্তু হঠাৎ একদিন উল্টো কাব্যা নিজে এসে তার কাছে সরি চায়, এমনকি তার পক্ষ হয়ে তার সকল বন্ধুদেরকেও সরি বলতে বলে যে সেদিন এরকম রাগ করাটা তার উচিত হয়নি, এমনকি তার সাথে এতদিন কথা বলা বন্ধ করে রেখেছে এর পেছনে কারণ হলো এমন। এই সমস্ত বিষয় খুলে বলে তার কাছে সে সরি চায়। যেখানে কাব্যার মুখে এসব কথা শুনে সে কোনো হিসাবই মিলাতে পারছিল না, সে কি ভেবে এসেছে আর কি হয়েছে। পুরোটা সময় তার মাথায় বিষয়টা ঘুরপাক খায়। আর তারপর সন্ধ্যাবেলায় সে তার সব বন্ধুদের বলতে লাগে, কাব্যা আমার সবসময় খেয়াল রাখে, ঘরের সব কাজ সে একা হাতে, এমনকি আমার জামা কাপড়ও ধুয়ে দেয়। আর ওর ফেল করার কারণও তো আমি জানি, ক্লাস বাং করিয়ে এদিক ওদিক ঘুরতে নিয়ে যেতাম, তারপর ও নিজেই আমাকে এসে সরি বলল। আমি অনেক ভাগ্যবান রে জানিস, এমন একটা মেয়ে আমি আমার জীবনে পেয়েছি। তাই এখন আমি আমার জীবনের সব থেকে বড় ডিসিশন নিতে চলেছি। আজ থেকে আমি নিজেই কাভিয়ার সব কাজ করে দেবো, যেন সে তার পুরো সময়টা বই নিয়ে থাকতে পারে। তার থেকে একটু দূরেই থাকবো, কাভিয়াকে এখন থেকে আর কোনো কাজ করতে দেবো না। সকালে উঠে কাভিয়া দেখতে পায় ঘুম থেকে ওঠার আগে আকশায় তার জন্য নাস্তা বানিয়ে রেখেছে। তার বলার আগেই তার জন্য সে সমস্ত কাজ করে দিয়েছে। এভাবেই চলতে থাকে আরো কিছুদিন। কাভিয়ার মন খারাপ দেখে আকশায় তার মন খারাপের কথা জানতে চাইলে বলে সে এবার প্রি টেস্টেও নাকি ফেল করেছে। আকশায় তাকে সান্ত্বনা দিয়ে বলে, আরে এটা তো সামান্য প্রি টেস্ট, আর যদি কোনো কারণে তুমি না পারো তাহলে কোচিংয়ে ভর্তি হও। কাভিয়া তাকে জানায় এমবিবিএস এর জন্য কোনো টিউশন থাকে না। আকশায় বলে তাহলে তুমি তোমার কোনো ফ্রেন্ডের হেল্প নাও। কাভিয়া জানায় বিক্রম বলেছে ও আমাকে হেল্প করবে, কিন্তু তুমি তো বিক্রমকে পছন্দ করো না তাই না? বিক্রমের কথা শুনে আকশায় খানিক চুপ হয়ে যায়। তারপর বলে আচ্ছা ঠিক আছে, তোমাকে ডাক্তার হতে কেউ আটকাতে পারবে না, তুমি যার কাছ থেকে মনে চায় তুমি তার কাছ থেকে হেল্প নেবে, কেউ তোমাকে কিচ্ছু বলবে না। এক রাতে আকশায় কাভিয়াকে ছাদে বসে গান শোনাচ্ছিল। কাভিয়া আকশায়কে বলে তুমি অনেক সুন্দর গান গাও, তুমি নিজের জন্য গান লিখছো না কেন? এক কাজ করো, তুমি এখন থেকে নিজেই নিজের লিরিক্স লেখা শুরু করো। যে বিষয়টা আকশায় খুব গুরুত্বের সহকারে নেয়। এরপর থেকে সে নিজের জন্য একটা গান লেখা শুরু করে। আর বর্তমানে টুকটাক খরচ চালানোর জন্য সে ছোটখাটো কিছু ইভেন্টেও গান গাইতে শুরু করে, কারণ শুরু থেকেই তার গিটারিস্ট হওয়ার প্রতি একটা উদ্যম দেখেছিলাম আমরা। আর এই পর্যায়ে এসে আকশায় খুব ভালো গান গাওয়া শুরু করেছে। তার ইনকামের টাকা দিয়ে কাভিয়ার জন্য সুন্দর একটা সন্ধ্যার আয়োজন করে সে একদিন। কাভিয়ার জন্য সে এক সেট চুড়ি কিনে আনে, কিন্তু এটা দেখে সে আরো অবাক হয়, কারণ এই চুড়ি কোনো স্বাভাবিক চুরি নয়, এটা কাভিয়ার খুবই স্মৃতিময় একটা জিনিস। অনেক আগের কথা, যখন লেখাপড়া রানিং থাকা অবস্থায় তার কাছে টাকা ছিল না বলে এগুলো সে বিক্রি করেছিল, কারণ ওই সময়টাতে তার বাবার সাথে তার মনোমালিন্য চলছিল, বাবার থেকে টাকা নেবে না। কিন্তু আকশাই সেগুলো জানতো, আর আজকে সে এই চুড়ি এনে কাভিয়াকে নিজ হাতে পরিয়ে দেয়। ডান্স করতে করতে তারা এক পর্যায়ে ভেতরে গিয়ে ক্লোজ হতে শুরু করে, আর এক পর্যায়ে কাভিয়া আজকে তার সকল চিন্তা ভাবনা সরিয়ে রেখে আকশাইয়ের সাথে ইন্টিমেট হতেও রাজি হয়। তাই আকশাই তাড়াহুড়ো করে বাইরে বের হয়, একটা ফার্মেসিতে চলে যায়, আর তার দরকারি জিনিসটা সে যখন নিতে ধরে তখনই পেছন থেকে এক লোক তাকে ডাক দেয়। ইনি কাভিয়ার বাবা। সে নিজের পরিচয় দেয় আর বলে, তোমার সাথে আমার কিছু কথা আছে। এই বলে সে তাকে পাশে নিয়ে যায়। তার কথায় আমরা জানতে পারি কাভিয়া যখন ছয় বছরের ছিল তখন তার মা বিনা চিকিৎসায় মারা যায়। তারপর থেকে কাভিয়া ডিসাইড করে ডাক্তার হয়ে সে সবার চিকিৎসা করবে। এরপর থেকে সে কাভিয়ার সকল ইচ্ছার খেয়াল রাখে। তখন আকশায়ও বলে ওঠে, আঙ্কেল আমিও কাভিয়ার খেয়াল রাখি। এমনকি কাভিয়ার সাথে তার যে রিসেন্টলি রিলেশন চলছে এই বিষয়টা সম্পর্কে কাভিয়ার বান্ধবীর কাছে সে জানতে পেরেছে। তখন আকশাই বলে ওঠে, আঙ্কেল আমি কাভিয়ার খুব খেয়াল রাখি, ঘরের সব কাজ করি, গান করে মাসে মোটামুটি ভালো টাকা ইনকাম করি। কাভিয়ার বাবা বলে, ঠিক আছে আমি বুঝতে পারলাম তুমি আমার মেয়েকে ভালোবাসো, তোমাদের মধ্যে যা কিছু ঘটছে সবকিছু আমার অজানা ছিল, রিসেন্টলি আমি জানতে পেরেছি। কিন্তু সেখানে সে সোজা তার কাছে একটা শর্ত রাখে। আসলে কাভিয়া যে বলেছিল তার বাবা মা গ্রামে থাকে এমনটা নয়, তার বাবা বড় একজন বিজনেসম্যান, টাকা পয়সার দিক থেকে তারা ভালোই সচ্ছল। সেখানে কাভিয়ার বাবা তাকে বলে, তোমাদের বিষয়টা নিয়ে আমি বেশ বিরক্ত, তবে আমি দেখতে চাই তুমি কাভিয়ার জন্য কি করতে পারো। আমি যা করতে পারি তুমি কি তা করতে পারবে? আকশাই কি পারবে জাস্ট কাভিয়ার মেডিকেল করার খরচ জোগাতে? আচ্ছা অত কিছু করতে হবে না, জাস্ট সে যদি তার ফাইনাল এক বছরের খরচ চালাতে পারে তাহলে সে তাদেরকে কিচ্ছু বলবে না, কিন্তু যদি না পারে তাহলে কাভিয়ার জীবন থেকে তাকে সরে যেতেই হবে। এমনকি তার কারণেই কাভিয়ার রিসেন্টলি লেখাপড়ায় ভাটা পড়তে শুরু করেছে। তো সব দিক বিবেচনা করলে তাকে সে কখনো মেনে নিতে পারবে না, এই বলে সে চলে যায়। আর এই অবস্থায় কাভিয়া যেখানে পড়ছিল সেখানে তার ফাইনাল এক্সামের পেছনে এদিক ওদিক থেকে খরচ প্রায় চোদ্দ লক্ষ টাকা হতে পারে, যেখানে আকশায়ের জন্য এই টাকাটা জোগাড় করা খুবই কষ্টসাধ্য হয়ে দাঁড়ায়। আকশায় পাগলের মতো এদিক ওদিক হাত পাততে থাকে টাকার জন্য, কিন্তু টাকার পরিমাণ এতটাই বেশি ছিল যে তার পক্ষে তা জোগাড় করা অসম্ভব ছিল। এদিকে সামনে কাভিয়ার টাকা জমা দেওয়ার সময়ও ঘনিয়ে আসছিল। কাভিয়া কিছুই জানতো না তার বাবা আকশায়ের সাথে কিসের সওদা করেছে বা দেখা করেছে নাকি। তাই কাভিয়ার বাবা কাভিয়াকেও টাকা দিচ্ছিল না, কিছু বলছিলও না। কোনো উপায় না পেয়ে আকশায় সিদ্ধান্ত নেয় কাভিয়ার জীবন থেকে সরে যাওয়ার। তাই গত অনেকদিন ধরেই আকশায় কাভিয়ার সাথে বড়ই অদ্ভুত ব্যবহার করছিল। আজ আকশায়ের জন্মদিন, কাভিয়া তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য সমস্ত কিছুর আয়োজন করেছে, কিন্তু আকশায় সেখানে নেশা করে আসে আর উল্টাপাল্টা কাজ করতে শুরু করে। সেখানে বিক্রম ও তার বন্ধু বান্ধবরাও ছিল। তারা সবাই এক সময় আকশায়ের নামে মিথ্যা অপবাদ দিতে শুরু করে। এমনকি আজকে আকশায় তাদের সবার কথার সাথে তাল মিলাতেও শুরু করে। কাভিয়ার বাবা আসলে তাকে যেভাবে কথাগুলো বলেছিল যে যেই ছেলেটা নাকি তার মেয়ের ফাইনাল সেমিস্টারের খরচই উঠাতে পারবে না, সে তাকে বিয়ে করার চেষ্টা করে কিভাবে। গত কিছুদিন ধরে এই বিষয়টা তার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল। তাছাড়াও সকল উল্টাপাল্টা চিন্তা ভাবনা এমনকি সবকিছু বিবেচনা করে সে ফাইনালি কাভিয়ার জীবন থেকে সরে যাওয়ার চিন্তাই করে, কারণ তাকে সে ভালো রাখতে পারবে না। তার নেই কোনো চাকরি, তার বাবা মাও ছোট থেকে তাকে অকর্মা বলে এসেছে, সবকিছুই তার মনোবলটাকেই যেন ভেঙে দিয়েছে। কাভিয়ার সামনে যাওয়ার সাহসটাও যেন সে পাচ্ছে না, যদিও সে জানে কাভিয়া তাকে ভালোবাসে। তাই আজকে নেশার মধ্যে সে সবার সামনেই কাভিয়ার সাথে কাটানো তার প্রাইভেট মোমেন্টগুলো খুবই খারাপভাবে উপস্থাপন করছিল, এমনকি তাকে দুশ্চরিত্রা বলছিল। আর আজকে সে কাভিয়াকে শেষ বিদায়ও জানিয়ে দেয়। কাভিয়া কিছু বুঝতে পারছিল না সে এমন কেন বলছে, হঠাৎ চেঞ্জ কেন হয়ে গেল। আর পাশাপাশি সেখানে বিক্রমের ইনফ্লুয়েন্স থেকে কাভিয়ার আর কিছু করার রইল না। সেখানে ওই সময়টায় কাভিয়া চলে যাওয়ার পর আকশায় শুধু তার গিফটের একটা গিটার, যেটা কাভিয়া তার জন্য এনেছিল, সেটা দেখে আফসোস করে। এরপর থেকে আকশায়ের জীবনটা একদম একাকিত্বের মধ্যেই পড়ে যায়। লেখাপড়া বলা যায় একদম ছেড়ে দিয়েছে। আর শুরু থেকেই গানের প্রতি তার একটা আলাদা ভালো লাগা ছিল, এখন এই মুহূর্তে এসে তার গানের গম্ভীরতা আরো বেড়ে যায়। ধীরে ধীরে সময় পার হতে শুরু করে আর মানুষজন তার গান পছন্দ করতে শুরু করে। মনে আছে কাভিয়া তাকে নিজের জন্য একটা গান লিখতে বলেছিল, সেই গান সে লিখেছে আর সেগুলো মানুষের খুব পছন্দ হতে শুরু করে। এক পর্যায়ে আকশায় তার এক জনপ্রিয় ব্যান্ড তৈরি করে, মানুষের কাছে তারা খুবই জনপ্রিয় হতে থাকে। আর দেখতে দেখতে এভাবে প্রায় বছরখানেক আরও কেটে যায়। এই গত দুই বছরে কাভিয়ার সাথে তার কোনো যোগাযোগ হয়নি। কাভিয়া পরবর্তীতে আকশায়ের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিল, কিন্তু আকশায় তার থেকে দূরে থেকেছে। আজ মেডিকেল কলেজের কনভেনশন প্রোগ্রামে কাভিয়া ও বিক্রমকে গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট দেওয়া হয়। আর এই উপলক্ষে সার্টিফিকেট দেওয়ার পর স্টেজে রাউডি বয়েজ নামে একটা ব্যান্ডকে আমন্ত্রণ জানানো হয়। রাউডি বয়েজ শুনেই বুঝতে পারছেন আমি কাদের কথা বলছি। হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং কলেজের সেই রাউডি বয়েজ। আকশয় আজ এক জনপ্রিয় গিটারিস্ট এবং সিঙ্গার। আসলেও জনপ্রিয়তা পেতে বর্তমানে তেমন একটা সময় লাগে না, অল্প সময়ের ভেতরে সোশ্যাল মিডিয়ার কল্যাণে একটা মানুষ একদম নিচে থেকে কোথায় উঠে যেতে পারে সেটা বলা যায় না। স্টেজে উঠে সে মেডিকেল কলেজের সকল স্টুডেন্টদের কাছে ক্ষমা চায়, বিশেষ করে বিক্রমের কাছে। সে বিক্রমকে বলে, এত বছর আমি তোকে অনেক জ্বালিয়েছি, তার জন্য সরি রে বিক্রম, প্লিজ আমাকে ক্ষমা করে দে। আর তারপরেই সে তার নতুন লেখা একটা গান পারফর্ম করে। কাভিয়া তখন দূর থেকে তাকে দেখছিল। কাভিয়া তার বাবাকে বলে, সেদিন কি হয়েছিল আমি তার সবটাই জানি, দাদি আমাকে সব বলেছিল। আপনি আকশায়কে আমার ফি দেওয়ার কথা বলেছিলেন, আর না হয় আমাকে ছেড়ে যাওয়ার কথা বলেছেন। তাকে অনেক অপমান করেছেন, তাকে এই বিশ্বাস করিয়েছেন যে সে আমাকে ভালো রাখতে পারবে না। অনেক চেষ্টার পরেও যখন টাকার ব্যবস্থা করতে পারেনি তখন সেও আমাকে কখনো ছেড়ে যেত না, সে আমাকে ছেড়ে দিয়েছিল যেন আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। সেদিন আপনি তার মধ্যে নিজের প্রতি একটা ঘৃণা ঢুকিয়েছিলেন যে সে আমার কলেজের ফিটাই জোগাড় করতে পারলো না, তাহলে আমাকে ভালো রাখবে কিভাবে, তাই না? ও আজও নিজেকে দোষী মনে করে শুধুমাত্র আপনার জন্য। কিন্তু আজকে উল্টো কাভিয়ার বাবা তাকে সম্মতি দিয়ে দেয়, তুই আমার উদ্দেশ্যটা বুঝতে পারিস নি রে, যেদিন বুঝবি আমাকে এসে বলিস, আপাতত তোর যা মনে চাই তাই কর, জীবনটা তোর, স্বাধীনতাও তোর কাছে। যা শুনে সাথে সাথেই কাভিয়া স্টেজে ছুটে যায়, সোজা আকশায়ের সামনে গিয়ে দাঁড়ায়, বলে, কি আজকেও বদনাম করতে হবে নাকি? তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছিলে যাতে আমি ভালো থাকতে পারি, কিন্তু তুমি ভাবলে কিভাবে যে তোমাকে ছাড়া আমি ভালো থাকবো? তুমি আমাকে ভুলে থাকতে পারো, কিন্তু আমি কখনোই তোমাকে ভুলে থাকতে পারিনি। প্রত্যেকটা সেকেন্ড আমি তোমার কথা মনে করতাম, আমি তোমার সবগুলো শো দেখতাম, এমনকি আমি প্রিন্সিপালকে রিকোয়েস্ট করেছিলাম, যার কারণে তোমার ব্যান্ডকে এই কলেজে ডেকে আনা হয়েছে। সেখানে পুরো কলেজের স্টুডেন্টের সামনে কাভিয়া আকশায়কে জড়িয়ে ধরে আর একটা সুন্দর মোমেন্ট তৈরি করে, যেটা অবশ্যই আকশায়ের জন্য খুবই অবাক করা ছিল, কারণ সে ভেবেছিল হয়তোবা সেই পুরোটা সময়ের মধ্যে কাভিয়া তার জীবনে নতুন কাউকে অনুমতি দিয়ে ফেলেছে, কিন্তু না, কাভিয়া শুধুমাত্র তার গ্র্যাজুয়েশনের অপেক্ষায় ছিল কারণ এটাও সত্য যে কাভিয়াকে না হারালে আকশায় কখনো তার ভালো লাগা, তার মিউজিকের প্রতি কিছু করতে পারতো না। আর এখানেই আজকের গল্পটা শেষ হয়ে যায়, যেখানে বিক্রমও তাদের এই সম্পর্কটা ফাইনালি মেনে নেয়। অবশ্য অনেকদিন ধরে এই টাইপের মুভি এক্সপ্লেন করা হয় না, আগে কোনো এক সময় রেগুলার করতাম, তবে এখন থেকে মাঝে মাঝে টুকটাক এই টাইপের মুভি করা হবে। এগুলো একটু কোন টাইপের, আমি কোন ক্যাটাগরিতে ফেলবো আমি বলতে পারছি না, তবে একটু ফাস্ট ক্যাটাগরি, সব কিছু একটু ফাস্ট হয়ে যায়, একদম বেশি ইমোশন নেই এই সব গল্পে, কিন্তু আপনাদেরকে এন্টারটেইন করবে এতটুকু আমি জানি। তো ভালো লাগলে লাইক করবেন আর নতুন হলে সাবস্ক্রাইব করুন আমাদের নতুন চ্যানেল Golper Govire টু পয়েন্ট জিরো, যেই চ্যানেলের ভিডিও এই যে স্ক্রিনে ভেসে উঠেছে, ক্লিক করে দেখা শুরু করতে পারেন। ধন্যবাদ।